Hello everyone, welcome back to my channel Puja's daily vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে কিন্তু সোমবার, আর এখন ঘড়ির কাঁটায় দুপুর 1টা। সূর্যি মামা একদম উঠে গেছে দূর আকাশে, একদম মাথার উপরে সূর্যি মামা। আর আজকে বেশ রোদ দিয়েছে, তেমন কিন্তু ঠান্ডা নেই, মোটামুটি ঠান্ডা, খুব একটা ঠান্ডা নেই। তো মানে আগের দিনকে দেখতেই পেলে জন্মদিন বাড়ি গিয়েছিলাম, মানে মেয়ের প্রোগ্রাম ছিল বুঝলে তো, ওই জন্য গিয়েছিলাম। তো ঘুম থেকে উঠেছি তখন 7টা। উঠে আগের দিন তো এডিট করা হয়নি, এডিট করলাম, আপলোডে বসালাম, তারপরে পোস্ট করলাম। পোস্ট করে তারপরে যে ভিডিওটা শুরু করব সেই রকম কোনো রকম কোনো এনার্জি আমার মধ্যে ছিল না, তো এই কারণে আমি ভিডিও স্টার্ট করিনি। তো ভিডিওটা তো আমাকে করতে হবে, তো এই কারণে চলো ছাদে থেকে স্টার্ট করি। তো এই কারণে রোদ্রে এসে এই যে ভিডিও করছি। আর আমার হাজব্যান্ড এসে গিয়েছে। আর আজকে না মেয়ের রেজাল্ট রয়েছে জানো তো, 12টায় দিয়ে দেওয়ার কথা, কিন্তু দেয়নি বিশেষ কারণবশত। এলকেজির কি মেরিট লিস্ট দেয়া হবে 2:45-এ, আবার লিস্ট দিয়েছে 1:45-এ। তো আবার 1:45-এ কী করবে জানি না, মানে ভাল লাগছে না। দুটো তো ভুল করেছে, ওদের দুটো ভুল মানে যে কত পিছিয়ে যাবে তার নেই ঠিক। যেহেতু স্ট্যান্ড করে আমার মেয়ে, তো ও যদি একটু পিছিয়ে যায় না মনটা খারাপ হয়ে যায়। তো ছোট মানুষ কী আর করবে। তো নেক্সট ইয়ারের জন্য আবার ভালো করে প্রিপারেশানটা নিতে হবে। তো বাড়িতে ঠিকঠাক করবে, এবারে কখন ভুল কখন ঠিক করে তো সেটা বলা যায় না, তাই না? তো ওদের মতোই আমাকে চলতে হবে। হয়তো মানে ঠিক করছে বাড়িতে ঠিক করছে, কিন্তু স্কুলে ভুল করছে, মানে এইরকম অন্যমনস্ক হয়ে গেলে যেটা হয় আর কি। তো চলো তাহলে জামা কাপড়গুলো দিয়ে দিই। ওই দেখো বালতিতে রেখে দিয়েছি, ওই যে বালতিতে রেখেছি। সকালবেলা কিছু কাচাকুচি ছিল, সব শুকনো হয়ে গেছে, যা রোদ উঠেছে। আর আমাদের বাড়ির ভিউটা, পিছনের ভিউটা একটু তোমাদেরকে দেখাই। ওই যে দেখো চারিদিকে সবুজ সবুজ সবুজ, দেখছো? অক্সিজেনে পরিপূর্ণ একদম, কত অক্সিজেন নেবে। তো চলো জামা কাপড়গুলো আগে দিয়ে দিই, স্ট্যান্ডও আনিনি, এইভাবে রাখি।
এই যে এইভাবে রাখবো, রেখে জামা কাপড় মেলবো। চলো।
আমাদের যেহেতু গ্রামের দিকে বাড়ি, আর বিশেষ করে মাঠের ধারে বাড়ি, তো কি বলবো বন্ধুরা, আমাদের বাড়ি থেকে মানে মাঠটা দেখতে এত ভীষণ ভালো লাগে যে তোমাদেরকে কি বলবো। মন মানে যদি মন খারাপ হয়ে থাকে না, আমাদের ছাদে এলে কিন্তু ভীষণ মন ভালো হয়ে যাবে, এটুকু বলতে পারি। এত ভালো লাগে, আরও তো বিশেষ করে শীতকালে। তো যখন আমাদের একতলা ছিল তখন কিন্তু আমরা গরমের সময় মানে কারেন্ট চলে গেলেই কিন্তু আমরা ছাদে এসে বসতাম। যখন আমফান হলো, তো আমফানে আমাদের এখানে কিন্তু অনেক দিন কারেন্ট ছিল না, জানো তো, প্রায় ধরো 25 দিনের মতো কারেন্ট ছিল না। তো সন্ধ্যা হলেই আমরা চলে আসতাম ছাদেতে। আর আমার মেয়েও ছিল তখন কিন্তু একেবারে ছোট, তখন কিন্তু 1 বছরও হয়নি আমার মেয়ে তখন। তো ওকে নিয়ে চলে আসতাম ছাদে, একটু হাওয়া মানে খাওয়াতাম। যেহেতু ইলেকট্রিক থাকতো না, তো ও ভীষণ গরমে কষ্ট পেত, সেই কারণেই ওকে নিয়ে চলে আসতাম ছাদেতে। ভাবতাম কি কখন সন্ধ্যা হবে, তো আমফান ঝড় হয়েছে তো গরমের সময়, তো এই কারণেই মানে ভাবতাম কি কখন সন্ধ্যা হবে, মেয়েটাকে নিয়ে একটু ছাদে নিয়ে যাব। তো যাই হোক, বাদ দাও ওইসব কথা। আজকে কিন্তু সকাল থেকে ভীষণ হাওয়া হচ্ছে আর ভীষণ রোদও উঠেছে। আজকে সকালে না এত ভীষণ কুয়াশা পড়েছিল যে তোমাদেরকে কি বলবো আমি। তো আজকে রয়েছে মেয়ের মানে রেজাল্ট, এই কারণে না একটা টেনশান রয়েছে। তো আমি কোনো রকম কোনো সকাল থেকে ভিডিও শ্যুট করিনি, কারণ মনটা ভালো নেই, কি করবে না করবে এই চিন্তা মাথার মধ্যে ঘুরছে। তো ভিডিও স্টার্ট করি করি করেই করা হচ্ছে না।
গুড ইভিনিং বন্ধুরা। তো এই যে একটু রেডি হয়ে গিয়েছি, কারণ যাব মেয়ের নাচের ড্রেস কিনতে। কালকে প্রোগ্রাম স্কুলে, এখনো পর্যন্ত ড্রেস কেনা হয়নি। মানে কালো শাড়ি নিতে হবে, তো কোনো টেলারিং দোকান থেকে নিতে হবে। তো ওই যে দিঘির পাড়ে যাব আমাদের এখানে, দেখি আছে কি 4 মিটারের মতো নেব বাটার কাপড়, যদি না পাই তাহলে আবার ফতেপুরে যাব। তো দেখা যাক। ওই যে আমার বর এসেছে, কাজ করতে করতে এসেছে, দাড়ি গোঁফ ফেলে নেই দেখো। তো কাশি হচ্ছে, কালকে সারাক্ষণ মানে হিমেলের মধ্যে বসেছিলাম, তো মেয়েটা যেন ঠিক আছে, অথচ ওই বেশি মানে খুললাম খুল্লা ছিল, সোয়েটার ফোয়েটার তেমন পরেনি, স্কিনিও পরেনি, মানে এমনি গ্রাউন্ডটা পরেছিল, তো ও ঠিকঠাক আছে দেখছি।
তো ঠিকঠাক আছে। আর আমার যেন খুব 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 করে কাশি হচ্ছে। তো এখন চলো যাবো, আর এসে খাবার করতে হবে। চিকেন করেছিলাম সানডেতে, তো রয়েছে কিছুটা, মানে বাটিতে করে রেখে দিয়েছি। কি বলো তো, তো এক বাটির মতো রয়েছে, তো সেটা আর আটা মেখে নেব, নিয়ে রুটি করে নেব, রুটি খাবো। আমি এটা বলেছি কি পরোটা খাবো, ওই তরকারি মাংস তরকারি দিয়ে খেয়ে নেবো, তারপর গুড় রয়েছে, ওই দিয়েই আমাদের হয়ে যাবে। তো চলো তাহলে আমরা এবার বের হই। তো এই যে বেরিয়ে পড়েছি, আর মানে ঠান্ডা এই কারণে বেঁধে নিয়েছি কানটা, বুঝলে তো। তো চলো, মাঠে আবার কি হচ্ছে বলো তো, কারা ভিডিও করছে? তো আমাদের মাঠটাতে না অনেকে ভিডিও করতে আসে, বুঝলে তো। তো এবারে আসছে বসন্তকাল, তো বসন্তকালে আমাদের মাঠের ভিউটা তোমাদেরকে দেখাবো। ও বাবা, ফেলে দেবে নাকি? ফেলে দিচ্ছিল।
তা বলতে পারছি ফেলে দিচ্ছি।
তো চারিদিকে পলাশ ফুলের কাজ রয়েছে, অন্ধকার দেখছো, কারা যেন এসেছে মাঠে ভিডিও করতে আমাদের মাঠটাতে। ওই যে দেখ,
ঘরে যাবো, চেকটা নেবো মনে করবে তো, কালকে চেক দিতে হবে।
ডুবেছে ডুবেছে কে তোরে।
তো যেই দোকান থেকে আমাদের কাপড়টা নেওয়ার কথা ছিল, তো আজকে গিয়ে দেখছি কি বলছে নেই। দুদিন আগে আমি ফোন করেছিলাম, তখন বলেছিল কি আছে, আমি রেখে দিতে বলেছিলাম, কিন্তু আজকে যখন গিয়েছি তখন বলছে কি নেই, সব শেষ হয়ে গেছে, মানে বিক্রি করে দিয়েছে। এবারে বুঝতে পারছো কেমন মাথায় হাত পড়ে। তো যথারীতি আমি আমার মেয়ের আন্টিকে ফোন করেছি, মানে নাচের আন্টিকে। তো নাচের আন্টি তো ভীষণ রেগে গেছে, বলছে আগের দিন আপনারা প্রোগ্রাম করলেন তখন আপনি বলেননি কেন? তো আমি তো ভেবেইছিলাম কিনে নেব, কিন্তু কি বলবো বন্ধুরা, এত আমি বিপদে পড়ে গেছি সেই সময়, মানে প্রচুর ভয় পেয়ে গিয়েছি, বুঝতে পারছো। কালকে সকালটি হলেই মেয়ের প্রোগ্রাম, তো কি করব, বাধ্য হয়ে এই যে চলে এলাম সরারহাটে আমার পুরনো একটা দোকানে। তো আগে বিয়ের আগে মানে এই দোকান থেকেই আমি সমস্ত রকম চুড়িদার কাটাতাম, ব্লাউজ বানাতে দিতাম। তো সেই দোকানেই ভাবলাম কি চলো চলে যাই, এই দোকানটাই একমাত্র পাবো, মানে এক চান্সে এই দোকান থেকে আমি পেয়ে গিয়েছি। তো প্রথমে যেতেই তো আমার দিকে দেখছে, ওই যে দাদুটা রয়েছে দেখতে পাচ্ছ, ওই দাদুটা মানে আমাদের পাশেই বাড়ি, একটু দূরে, কিন্তু না আমার মুখের দিকে প্রথমে দেখছে জানো তো, দেখে বলছে ওই দেখ কে এসেছে, দেখ শুধু একবার। আর ওনার মেয়ে আমাদের সঙ্গে পড়তো, মানে আমার থেকে বড়, একই সঙ্গে টিউশনে যেতাম। তো ওই দেখো দাদুটা দেখছে, দেখেছো মুখের দিকে, হ্যাঁ বলছে দেখ এই দেখ কে এসেছে, ওই দেখো কিরম করে বলছে, দেখেছো হাসছে। তো বুঝতে পারছো তখন ছোট ছিলাম আসতাম, এখন যেহেতু বিয়ে হয়ে গিয়েছে তো একটু মানে চেহারা অন্যরকম হয়ে গিয়েছে। বলছে কি আমি তো তোকে চিনতেই পারছি না রে, এই রকম করে কথা বলছে। বুঝতেই পারছো আগেকারের দিনের মানুষ। তো ওই যে ব্ল্যাক কালারের একটা শাড়ি নেব, তবে বাটার কাপড়ের জানো তো, এই কারণেই আরও বেশি অসুবিধা, তো এই দোকান ছাড়া পাবো না। তারপরেই চলে এসেছিলাম আমার বাপির দোকানে। ওই যে আমার বাপি তো সন্ধ্যা করে মানে দোকান খোলে না, কারণ বুঝতেই পারছো একা মানুষ কোন দিকে যাবে বলো, মানে একবেলা করেই খোলে। তো যা হয় দুজন তো মানুষ খাবার মধ্যে, আমার মা আর বাপি। ওই যে আসার পথে আমার হাজব্যান্ড আবার নিয়ে এসেছিলো ভেজিটেবিল চপ, তো সেটাই আমরা খেয়েছি। তো তোমাদেরকে একটু দেখালাম। আমার বাপির দোকানটা কিন্তু অনেক পুরনো জানো, মানে অনেক পুরনো। আমার তখন মনে হয় 6 বছর বয়স, 5-6 বছরের বয়স, তখন থেকেই আমার বাপি এই দোকানটা মানে চালায় বোধ হয়।
তো বন্ধুরা এই যে সবে মাত্র বাড়ি এলাম, আর সিঁদুরের অবস্থা দেখো পুরো ঘেঁটে গেছে। আর এত ভীষণ বাইরে ঠান্ডা, বাবারে বাবা, উ উ করে কাঁপতে কাঁপতে এসেছি। তো হাজব্যান্ড চলে গিয়েছে। আর প্রথমে আমরা দিঘির পাড়ে গিয়েছিলাম, তো দিঘির পাড়ে পাইনি শাড়ি, মানে যেই জন্য আমরা বেরিয়েছিলাম আজকে শাড়ি নিতে বেরিয়েছিলাম, তো শাড়ি পাইনি দিঘির পাড়ে। তো আবার আমার মাকে ফোন করলাম, বললাম কি তুমি সরাহাটে দেখো একটা টেলার্স দোকানে যদি থাকে। তো মা সেখানে গেল, যেতে বললো কি হ্যাঁ আছে। তো চলো তোমাদেরকে দেখাই একবার, ঠিক আছে? এই দেখো, এই যে এই শাড়িটা এক্ষুনি পড়ে গেছিল। তো এই শাড়িটা ব্ল্যাক কালারের, পুরো ব্ল্যাক কালারের, এই যে বাটার কাপড়ের। তো এই শাড়িটাই আনতে আমরা দৌড়ালাম সরারহাট। তো যাই হোক পেয়ে গেছি, তো তো নাচে লাগবেই। তো এই যে
আর ওর একেবারে কালকে যেহেতু নাচ, তো সব আমি গুছিয়ে রেখে দেবো। আজকেই গুছিয়ে রেখে দিলে না অনেক সুবিধা হবে, জানো তো, অনেক সুবিধা হবে। তো চলো আমি আগে গুছিয়ে নিই, তারপরে দেখাচ্ছি কি কি আমি গুছিয়ে রেখেছি, ঠিক আছে? চলো।
তো এই যে এদিকে শাড়ি বের করে নিয়েছি, ব্ল্যাক কালারটা আমার মেয়ের রেড কালার ব্লাউজের সাথে পরবে। আর এদিকে একটা পার্পেল কালার, পার্পেল নয় মানে জাম কালার, তো জাম কালারের এই যে শাড়ি আর ব্লাউজ, এই শাড়িটা কিন্তু এক বছর পুজোয় আমার শাশুড়ি মা আমাকে দিয়েছিল। তো তারপরে এদিকে জুয়েলারি বের করে নিয়েছি, আমার মেয়ের চুড়ি, চোকার, কানের, তারপরে ওই যে এইটা হচ্ছে ফলস, এইটা কানের, ঠিক আছে। আর এই দেখো ফলস চুল। তো কালকে কিভাবে আমি সাজাবো সবটাই তোমাদেরকে তো অবশ্যই দেখাবো পরের ভিডিওতে, কিভাবে সাজাই না সাজাই। আর একেবারে আমারও জুয়েলারি বের করে নিয়েছি, এই যে মেলা থেকে কিন্তু কিনেছিলাম এই চুড়ি। আমি সচরাচর এইসব চুড়ি পরি না, তো ইচ্ছা করছিল। তারপরে এই যে ইয়াররিং বের করে নিয়েছি। তো আগের দিন যদি এগুলো একটু বের করা থাকে না, বেশ সুবিধা হয় জানো তো।
তো বন্ধুরা তোমাদেরকে তো আমি বলছি, মানে সকাল থেকে বলছি কি আমার মেয়ের আজকে রেজাল্ট ছিল, রেজাল্ট ছিল। তো আমার মেয়ে কেমন রেজাল্ট করেছে তোমরা জানো? কি বলবো ওকে আর, তো তোমরা ওর মুখ থেকেই শুনে নাও ও কেমন রেজাল্ট করেছে। এলকেজির রেজাল্ট, মানে এত টেনশানে ছিলাম আমি, সে তো আর বলার কথা নয়। তো কি রেজাল্ট করেছে ও, মানে আমার যেন মাথায় হাত, মেয়েটার কি হবে। তো তোমরা শুনে নাও ও কি কেমন রেজাল্ট।
আমি এলকেজিতে ফার্স্ট হয়েছি। আমি এলকেজিতে ফার্স্ট হয়েছি।
তো বন্ধুরা তোমাদের সঙ্গে একটু আমি ইয়ার্কি মারছিলাম। তো ও ফার্স্ট হয়েছে এবছরে, আগের বছর তো সেকেন্ড হয়েছিল, এবছরে ফার্স্ট হয়েছে আমার মেয়ে। তো ভেরি হ্যাপি যে ও ফার্স্ট হয়েছে। তো ওদের তিনটে সেকশান, মোট 110 জনের মতো আছে। তো তাদের মধ্যে ও টপ হয়েছে। এমনিতেই ও প্রতিবারেই মানে স্ট্যান্ডে আছে, মানে ইউনিট টেস্টগুলো যে হয়েছিল সেগুলোতে প্রত্যেকটাতে হয়েছে। তো এবারে ও পরীক্ষা দিয়েছে, বলছিল কি মামা আমি ভুল করেছি, দুটো বাংলাতে একটা ভুল করেছি, সাধারণ জ্ঞানে একটা বলিনি, ভুল করেছি, ওই দুটো মনে হয় নাম্বার কাটবে। মানে ও যেগুলো বলে মানে সবটাই ভুল। আমি ওই জন্য ওকে পরীক্ষা দিয়ে আসার পরে না আমি কিচ্ছু জিজ্ঞাসা করতে চাই না, সব উল্টো উল্টো বলে, আমি মানে ভীষণ বিরক্তি হয়ে যাই। বাংলাতে বলেছে, বাংলাতে পুরো মার্কস পেয়েছে, পরিবেশে বলেছে পারবো না, পরিবেশে পুরো মার্কস পেয়েছে, অঙ্কতে হাফ নাম্বার কেটেছে।
তো অঙ্কতে হাফ নাম্বার কেটেছে, অঙ্কতে বলছে কি আমি পুরো সব ঠিক করেছি, কিন্তু ওটাতেই ভুল করেছে একটা, ওটাতে হাফ নাম্বার কেটেছে। তো এখন তো মার্কশিটটা আমার কাছে নেই, নেক্সট ভিডিওতে আমি আশা করছি ওর মার্কশিটটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আমি এই কারণে আমি ওকে একদম জিজ্ঞাসা করি না, আমার বোন ওকে একটু জিজ্ঞাসা করে করে বলে খুঁটিয়ে খুঁটিয়ে, ননু বল কোনটা কি বলেছিস, আমি জানি তো ও ওই রকম ভুল ভাল বলবে সব। তো এই আজকে দিনটা ভীষণ ভালো গেল। সকাল থেকে তো ভীষণ টেনশানে ছিলাম কি রেজাল্ট করবে, যেহেতু দুটো ভুল করেছে ও, আরও অনেকটা মানে দুটো ভুল দুটো নাম্বার কম পাওয়া মানে যে মানে কোথায় চলে যাবে র্যাঙ্কে তার তো নেই ঠিক, এইরকম 0.5, 0.1, 0.2 এইরকম থাকে ওদের। তো যাই হোক, এবারে ফার্স্ট হয়েছে, আমি ভীষণ খুশি হয়েছি। তো এবার থেকে আরও ভালো করে পড়াশোনা করবে তো? তুমি কিসে উঠে গেলে?
UKG 1 2 3 4 5।
তুমি এবছর কিসে উঠে গেলে বলো?
UKG।
ভালো করে বলো।
UK।
ও ইউকেজিতে উঠে গেল। আর দাঁত দেখি, দাঁত দেখাও, দাঁত দেখা, দাঁত ভেঙে গেছে দেখাও, ওই যে
তিনটে দাঁত উঠছে, দেখো দাঁত উঠছে,
দাঁত ভেঙে গেছে। তো বন্ধুরা দাঁত উঠছে, দাঁত উঠলে দেখাবো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে, আচ্ছা আমার
আমি বলবো, আমি বলবো। আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, যাতে আমার মার ভিডিও আগে পৌঁছে যায়। Tata, good night.
তো টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে পরের দিন সকালে।
আবার দেখা হচ্ছে সকালে।
Good night.
কালকে অনেক মজায় থাকবে।